কি খাইতেছেন রে ভাই? ভাই রে ভাই, এত বড় টুনা ফিশ, কাম সারছে রে। এত বড় টুনা ফিশ নিয়ে বসছি আমরা আজকে। আজকে কিন্তু আমরা চলে আসছি সেই বিরুলিয়া ব্রিজের পাশে একদম মামুন ভাইয়ের স্টলে, যেখানে আপনারা পেয়ে যাবেন বিশাল বড় বড় সাইজের টুনা ফিশ, কাঁকড়া পেয়ে যাবেন, অক্টোপাস, একদম অথেন্টিক, মানে নিজের হাতে রান্না করে দিবে, আপনারা ফ্রাই করে দিবে, কাবাব বানায় দিবে।
মামুন ভাই,
চলে আসবেন মামুন ভাইয়ের স্টলে। এখানে আসলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। দেখেন এই যে মামুন ভাইয়ের স্টলে, এখানে আসলে আপনারা সব ধরনের মাছ খেতে পারবেন, একদম সামুদ্রিক থেকে শুরু করে নদী থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। এই যে এখানে আমরা কিন্তু আজকে খাচ্ছি টোনা ফিশ।
ভাই ভাই
এই যে আমাদের সাথে কিন্তু সেই নোয়াখালীর ভাই আছে, কিন্তু একদম যেখানে যাই সেখানেই ফ্রি, যেখানে যাই সেখানেই ফ্রি। ভাই এখানেও ফ্রি খাইতেছেন? হ্যাঁ, এখানেও ফ্রি।
তাহলে যে হাসান মামার দোকানে ফিরে খাইতাম।
হ্যাঁ, হাসান মামার দোকানে যাবেন?
হ্যাঁ।
মামা আপনার দোকান যাবে কাল ফ্রি খাইতে?
হ্যাঁ হ্যাঁ খাবো।
খাবেন? এই যে আমরা কিন্তু টোনা ফিশ নিয়ে বসে পড়ছি, খাইছি। দেখেন কি বড় বড় টোনা ফিশ খাইছি রে ভাই, একদম পুরা একদম দেখেন সেই বিশাল।
আমরা কত বড় এই মামার কাকা।
হ্যাঁ হাসান ভাই, ওইটা যাবো।
হাসান ভাই, হাসান মামা আছে, নোয়াখাইলা আছে, আমরা টোনা ফিশ খাচ্ছি, আমাদের সাথে আরো অনেকেই আছে।
পুরাই একদম।
খাওয়া শুরু করেন। এই ভাই দোকান নিতে আছে, আমি ওনার লগে কথা সমস্যা কি?
ভাই একটু খাওয়ার ভাই, একটু
না না মামুন ভাই,
মামুন ভাই এত মজা কেন?
ভাই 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 আপনি বসেন বসেন মামুন ভাই।
খাবার কেমন?
অসাধারণ না? খাবারটা কেমন হয়েছে? কেমন হয়েছে?
অসাধারণ।
সেই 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 খাবারটা সেই।
সেই মজার টোনা অক্টোপাস তো।